হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my new video. তো গাইস, আজকে একটা পিঠার ব্লগ নিয়ে চলে আসলাম, কারণ বিগত আমার চ্যানেলে যতগুলো পিঠার ভিডিও দিয়েছিলাম আলহামদুলিল্লাহ অনেক ভিউজ হয়েছে। যতটুকু ভিউজ হয়েছে এটা আমার জন্য অনেক, আলহামদুলিল্লাহ। তো আজকে যখন বাসায় আবার পিঠা বানাচ্ছিল, তো আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আবারও ভিডিও করা শুরু করলাম। তো আজকে হচ্ছে এমন একটা পিঠা বানাচ্ছে, এটা হচ্ছে নকশি পিঠাও না বা হচ্ছে কোনো ফুল পিঠাও না, এটা আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়াতে বলা হয় পাক্কুন পিঠা। আমি জানি না আপনারা কখনো এটা শুনেছেন কিনা, বা হয়তো কেউ কেউ শুনেছেন। তো কে কে কার কার কোন জেলায় এই পিঠাটার নাম কি বলা হয় প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এটা কি হয়, এটা হচ্ছে পাকন পিঠা। এই পিঠা না তেমন একটা কাটা হয় না, আর নকশি পিঠাতে দেখা গেছে যে নকশা করে একটু একটু কাটা হয়, এটা ওইরকম কাটা হয় না, একদম ডিরেক্ট এরকম দলা করে রুটির মতো বেলে তারপর হচ্ছে এরকম নকশা করা হয়। আর এটা সাধারণত আমাদের এখানে সকালবেলা সকালের নাস্তা হিসেবে এটা বানানো হয়। আর ম্যাক্সিমাম হচ্ছে বিয়ের সময় এটাকে অনেকে বলা হয় জামাই পিঠা। কেন জামাই পিঠা বলা হয়? কারণ হচ্ছে এটা বিয়ের পরপর নতুন নতুন থাকতে জামাই যখন শ্বশুরবাড়িতে বেড়াতে যায় তখন সকালে নাস্তার মধ্যে এটাও একটা আইটেম দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে এটাকে জামাই পিঠাও বলা হয়। তবে আমাদের এখানে জামাই পিঠা থেকে বেশিরভাগ বলা হয় পাক্কন পিঠা। তো আমি খুব ভালো যে পারি তেমনও না, আমি আমার থেকে যতটুকু পারি আমি আমার থেকে বেস্ট দেওয়ার ট্রাই করেছি। কেমন হয়েছে প্লিজ এটাও একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো বলেন বা যদি ভালো হয়, আপনারা যদি চান তাহলে আমি এরকম পিঠার ভিডিও আরও দিব ইনশাল্লাহ, যদি আপনারা পছন্দ করেন। যদি পছন্দ না করেন তাও আমাকে বলবেন, তাহলে আর দিব না। আর পছন্দ করলে অবশ্যই আমাকে বলবেন, তাহলে কি হয় যে আমি আরেকটু অনুপ্রেরিত হয়ে আমি আরেকটু ভিডিও বানার চেষ্টা করতে পারবো বা হচ্ছে ভিডিও বানাবো। আমি এমনিতে অনেক বেশি অলস, আমার ভিডিও বানানো হয়ই না ধরতে গেলে। আজকে কালকে আজকে কালকে করতে করতে দেখা গেছে যে আমার সপ্তাহ 15 দিন এক মাস এরকম চলে যায়, বাট আমার আর করা হয়ে ওঠে না। তারপর মাঝখানে এক্সাম চলে আসে, তারপরে হচ্ছে অসুস্থতা, মানে হ্যাঁ এইরকম করতে করতে আমার আর ভিডিও করে মানে করা আর হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে না, আজকে করবোই, আজকে যেহেতু পিঠা বানাচ্ছে আজকে আমি তো আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবই, তো সেই জন্য আজকে ভিডিও করা। আর এই পিঠাটা না অনেক মজা, ট্রাস্ট মি অনেক মজা। এটা হয় কি, আমাদের নকশি পিঠাতে কিন্তু পিঠাটা দুইবার ভাজতে হয়, তারপরে হচ্ছে শিরায় দিতে হয়। আর এই পিঠাটা না দুইবার ভাজতে হয় না, একবার ভেজে তারপর হচ্ছে এটা শিরায় ডুবিয়ে তারপর খাওয়া হয়। আর এই পিঠাটা হচ্ছে ডিম, ডাল আর হচ্ছে চালের গুঁড়া, এই তিনটা উপকরণ দিয়ে এই পিঠাটা বানানো হয়। অনেক মজা, অনেক মজা। মানে এই পিঠাটা ভাজার পর শিরায় দিয়ে খাওয়ার পর মানে ট্রাস্ট মি মনে হয় যে নকশি আপুর ছেলেটা বলেছিল না যে ফ্লেভারগুলো মনে হচ্ছিল যে মুখের ভিতর ব্লাস্ট হচ্ছিল, এই পিঠাটা খাইলেও মানে ট্রাস্ট মি ঠিক এরকম মনে হবে। মানে এত মজা, এত মজা। আমার তো ভীষণ পছন্দের একটা পিঠা। এটা আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে। আর আমি যাদেরকে এই পিঠাটা খাইয়েছি, মানে এমন আছে আমার অনেক ফ্রেন্ড আছে যে এই পিঠাটা কখনো খায় নাই। আমি এই পিঠাটা যাদেরকে খাইয়েছি সবাই এত পছন্দ করেছে, আমাকে তা আবার বলেছে যে ওদেরকে নিয়ে বানিয়ে খাইতে। তো এই পিঠাটা আমি খুব মানে আমি শুধু নকশাই করি, আর এমনিতে হচ্ছে সব উপকরণ দিয়ে রেডি টেডি করে আমার আম্মু আমাকে দেয়। তারপর হচ্ছে এই পিঠাটা নকশাটা আমি করি, বাদবাকি সবটুকু আমার আম্মুই কিন্তু করে। আমি কিন্তু এত কিছু করতে পারি না, তারপরও যতটুকু চেষ্টা মানে করি আর কি, করার চেষ্টা করি। তো এই একটার পর একটা আমি পিঠা বানিয়ে যাচ্ছিলাম। খুব বেশি বানাবো না আজকে, আজকে অল্প একটুই করা হয়েছে। আর এগুলা আমিই পারবো, তাই আজকে আমিই বানাচ্ছি। আর আম্মু পাশে বসে আমাকে ওই রুটির মতো করে গোল গোল করে বেলে দিচ্ছিল, আর আমি এখানে বসে বসে নকশা করছিলাম আর ভিডিও করছিলাম। তো এই তো বানাতে বানাতে প্রায়ই শেষের দিকে, মানে সবগুলা বানানো শেষ। আর এটা হচ্ছে আমার সবগুলো পিঠার ফাইনাল লুক। কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এখানেই সবগুলো পিঠা। তারপরে এই তো এখন ভাজতে শুরু করলো আম্মু। এই যে একসাথে অনেকগুলো পিঠে দিয়ে ওইগুলা ভাজা যায়, তো একসাথে পিঠা দিয়ে এখানে ভাজছে। আর এখানে এই পিঠাগুলো হচ্ছে শিরায় ডুবিয়ে দেওয়া হয়েছিল, এখন এগুলা খাওয়ার জন্য একদম উপযোগী। তা আমি একটা নিয়ে আসলাম পিঠা, আমি খেয়ে দেখছিলাম, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মজা, অনেক মজা।
Thanks for watching my video.